হ্যালো বন্ধুরা, আমি দুঃখিত বন্ধুরা, নেটে প্রচণ্ড জানা জ্বালা, মাসে মাসে বিল ঠিকই নিয়ে চলে যাচ্ছে, কিন্তু নেটটা খুব স্লো মারছে, খুবই স্লো নেট। হ্যালো বন্ধুরা, বন্ধুরা যদি পাশে থাকো, যারা যারা আছো বন্ধুরা কমেন্ট করুন, কমেন্ট করুন, লাইক দেন বন্ধুরা, যারা যারা সাথে আছেন। বন্ধুরা যারা পাশে আছেন কমেন্ট করুন, কোথা থেকে লাইভ দেখছেন, বাংলায় বাংলায় কমেন্ট করে দিন। মিজান ভাই আছেন? মিজান ভাই, আরিয়ান ভাই আছেন? থাকলে কমেন্ট করুন ভাই। নেটের খুব সমস্যা ছিল ভাই। হ্যাঁ ভাই। হ্যালো বন্ধুরা, যারা সাথে আছেন বাংলায় কমেন্ট করুন, কে কোথা থেকে লাইভটা দেখছেন বাংলায় কমেন্ট করুন, লাইক করুন, একটা করে ডবল টাচ দিয়ে, স্ক্রিন ডবল টাচ দিয়ে লাইক করে দেন ভাই। কমেন্ট করুন কে কোথা থেকে লাইভটা দেখছেন। মিজান ভাই আছেন কি? আরিয়ান ভাই থাকেন, কমেন্ট করুন ভাই।